আমার সামনে যে ফলের গাছটি দেখতে পাচ্ছেন এর বোটানিক্যাল নাম হচ্ছে কাসিমিরুয়া এডুলিস, এটাকে হোয়াইট সাপোটে বলা হয়। এই ফলটি অবশ্য আমি আগে একবার মাত্র খেয়েছিলাম, সুস্বাদু।
সাপোর্টের মধ্যে অনেকগুলো আছে, যেমন ব্ল্যাক সাপোটে, হোয়াইট সাপোটে, গ্রিন সাপোটে, তারপর রোজ সাপোটে।
এক্স্যাক্টলি,
বাট এই ভ্যারাইটিটা অল্প বয়স থেকে ফল শুরু হয়। আমরা কি এটা টেস্ট করব?
হ্যাঁ টেস্ট করি।
দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটাকে আমরা সাপোটে বলছি, অর্থাৎ আমরা সফেদার মতো বলছি এটাকে, কিন্তু সফেদা পরিবারের উদ্ভিদ নয় এটা, এটা রুটেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ।
নয়, হ্যাঁ হ্যাঁ,
তবে ফলটা বেশ সুস্বাদু। আমরা আজকে এই ফলটা কেটে একটু টেস্ট করব। বেশ সফট, সফট আছে, একটু কেটে রেডি হয়ে গেছে।
হুম, আমার রেডি রেডি হয়ে গেছে। হ্যাঁ,
হোয়াইট, একেবারে cream, cream কালারের,
white flush, ক্রিম ফ্লাশ। হ্যাঁ, আমার মনে হচ্ছে আরো দুই একদিন থাকলে মনে হয় আরো মিষ্টতা ভালো হইতো।
মিষ্টি থাকলে আরো ভালো হতো, ক্রিমি ভাবটা আরো বাড়তো,
হ্যাঁ, কাস্টার্ড আপেলের মতনই।
অনেকটা এরকম,
হ্যাঁ, বাট একটু নরম হয়ে গেলে তখন ওইটার সাথে একদম মিশে যাবে।
একদম একদম সফট হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ সুস্বাদু একটা ফল খেলাম।